কন্ট্যাক্ট করে জলসা করতে আসা কোরআনের কোন জায়গায় আছে আচ্ছা আগে আমি উত্তর চাই স্কুলে পড়িয়ে বেতন লিত হবে এটা কোরআন হাদিসে কোথায় আছে কতটা বুঝতে পারেননি কোনো মাস্টারকে ফোন করে জিজ্ঞেস করেছেন আচ্ছা ডাক্তাররা সেবা করে না করে না কথা বলে না আশি হাজার এক লাখ টাকা বেতন তুমি ডাক্তারকে কোনোদিন এই প্রশ্ন করেছ যে আপনি সেবা করছেন না বেতন কি করতে লিচ্ছেন কথাটা বুঝতে পেরেছেন না পারেন আমি বর্ধমান জেলা থেকে আসছি আমি হেঁটে এসছি না গাড়িতে আমার মাদ্রাসা আছে আমি যদি বাসে ট্রেনে আসি মাদ্রাসা ধরতে পারবো না ছেলেদের একটা হক আছে তাদের কিলাস করা দ্বিতীয় নম্বর আপনাদের মুর্শিদাবাদের কথা বলছি তুমি এই প্রশ্ন করেছে তোমাকে উত্তর দিয়ে যাচ্ছি তুমি জানো বক্তাদের সঙ্গে কত বেঈমানি করে কম কত বেঈমানি তোমার জানা নাই আপনাদের নোয়াদা থানায় এক জায়গায় জলসা করেছি নাম করব না আজ থেকে দশ বছর আগে গাড়ি ভাড়া করে এসেছি বক্তা আসে না আমাকে বলে হুজুর আসুন পয়সা দিয়ে দেবো গাড়ি ভাড়া বাইশশো টাকা আমাকে দিয়েছে আঠেরোশো টাকা চারশো টাকা আমার ঘর থেকে দিয়েছি আমার বাড়ি থেকে দুশো চল্লিশ কিলোমিটার ইসলামপুরে দাউদ লেখিয়ে রেখেছে আমি দৌলতাবাদ গেছি বাপের টাকায় তেল ভরে দৌলতাবাদে চা খেতে দাঁড়িয়ে বললাম ভাই কোন দিকে ঢুকবো বলছে হুজুর জলসাটা হবে না বলতে ভুলে গেছি এই টাকাটা তোমার বাপ দিবে। কথাটা বুঝতে পারেনি আমার এই টাকাটা তোমার বাপ দিবে তোমাদের মুর্শিদাবাদে আজ থেকে কুড়ি বৎসর আগে মৌলী শকত সাহেবকে খামের ভেতরে চারশো টাকা ভরে দশ টাকার লোড দিয়ে দিয়েছিল যে কোনোদিন গুনে টাকা লাই না এত বড় নেমো খারাম বক্তা দিকে টাকা লিয়া তোমরা শিখিয়েছ মালদা ডিসি উত্তর দিন দক্ষিণ দিনাজপুরে বড় মাদ্রাসার জলসা জলসা থেকে স্টেজে নেমেছি দু ঘন্টা বায়ান করে কমিটির লোক দেখা করে নাই বিনা টাকায় বাপের তেল ভরে ঘর এসছি সাতশো কিলোমিটার রাস্তা আজও তারা টাকা দেয় নাই তুমি দেখবে চলো দেখি দিচ্ছি তুমি আমি এক টাকা লুমানা কন্ট্যাক্ট করে তুমি এই প্রশ্ন করেছো তোমার ইমামকে টাকা বেতন দাও তোমাকে প্রশ্ন করছি তোমার ইমামকে কত বেতন দাও তুমি তোমার মাস্টারকে বলতে যে আমার ছেলেকে অঙ্কটা পড়িয়ে দেবে বেতন কেন লাগবে সমাজের সেবা করছো কথাটা বুঝতে পেরেছ না পারেননি লেখে নিয়ে যান পৃথিবীতে এই বেরেনটা ছাড়া সব কিনা কোরআন শরীফটা আপনি বিনা পয়সায় পান না কিনতে হয় পয়সা দিয়ে কথা বলে না তো যে বিক্রি করছে তাকে বলতে পারো না আল্লাহর কালাম ব্যসছ কেন কথাটা বুঝতে পেরেছেন না পারেননি তুমি বেচে পয়সা কামাচ্ছ কেন হারা শুনেলেন হাজরতে উমরে সকাল আল্লাহ বেলায় উঠে আমিরুল মুমিনিন হলেন সব নিজের ব্যবসার জিনিস নিয়ে বেরিয়ে যাচ্ছেন সাহাবীরা আটকি দিলে আপনি যদি ব্যবসায়ী চলে যান আমাদেরকে দিন শিক্ষা কে দিবে হাজরতে উমর বললেন আমার সংসার আছে কিভাবে চলবে আমি যদি ব্যবসা না করি তারা বললে আপনাকে বাইতুল মাল থেকে বেতন দেওয়া হবে আপনার হাদিয়া দেওয়া হবে বললেন তাহলে অসুবিধা নেই হাজরতে উমর দিন শিক্ষা দিতে লাগলেন আর বাইতুল মাল থেকে তিনাকে হাদিয়া দেওয়া হলো বেতন সেই দিন থেকে স্টার্ট হয়েছে দুঃখ লাগে বেদনা লাগে আমি ফিরি জলসা করব। ইমামদের বেতন পঞ্চাশ হাজার করুন যদি বলেন নামাজ পড়িয়ে পয়সা কোথায় লিয়া লেখা লেখা আছে নাই তোমাকে কে বলেছে মসজিদ করে ইমাম রাখতে হবে আমাকে দেখিয়ে দেখিয়ে দাও কোরআন হাদিস থেকে কোন মুক্তি যদি আমি জীবনে মলবি দেয় আর বক্তব্য দেবো না নিয়ে এসো এক্ষুনি হাদিসটা কোনো বাপের বেটা মলবি থাকলে নিয়ে এসো যে মসজিদে ইমাম রাখতে হবে যে তাকে হবে তাকে ইমাম রাখতে হবে মসজিদ করেছো নামাজ পড়ার জন্য কে নামাজ পড়াবে তুমি বুঝে নেবে আচ্ছা মাদ্রাসায় তাল পড়ছে পড়ছে না পড়েনি আচ্ছা এটা দিনী শিক্ষা অর্জন করছে না করেনি করছে তো কেউ বাপের বেটা আছো এই মাদ্রাসায় এক বছর ফিরি রেনে খাইয়ে দিবে ছেলেদিকে বোর্ডিংয়ে দেখি কোন যে পড়শন করেছো তাকে উত্তর পড়শন করছি আমি তুমি দিনের খিদমত তোমাকে বেতন দেবো না আমার মাদ্রাসায় তিনশো ছাত্র আছে তুমি ফ্রি এক বছর খাইয়ে দিবে রান্না করে বাবুর্চি থাকবে তোমার খাওয়া পড়া সব ফ্রি এক টাকা দেবো না তুমি এক সপ্তাহ না হলে এক মাস পরে লুঙ্গি খুলে আন্ডার প্যান্ট পরে ছুটে হরিহর পাড়া চলে আসবে বুঝলে আর উত্তর দেবো না বক্তা চলে এসছে আমার বড় ভাইজান বিয়াদবি হবে হায়াত বাকি তো মুলাকাত বাকি সবাই নিজে বলুন আমরা ইনশাল্লাহ সবাই নামাজি হব হাত তুলে বলুন ইনশাল্লাহ আল্লাহ আমাদের সকলকে দিনের ওপরে প্রতিষ্ঠিত করুক আর এই প্রতিষ্ঠান